বন্ধুরা, এখন তোমরা সবাই সবার গান গাবে। তো প্রথমে নিনজা হাতুড়ি, তুমি গানটা তোমার গাও।
पहाड़ों के ऊपर, जंगल के पार, देखो कौन अपने शहर आया यार, निंजा हथौड़ी अपने घर आया यार। बड़ी बड़ी आंखें और मुंह है छोटा सा।
বন্ধুরা, নিনজা হাতুড়ি তো অনেক সুন্দর গান গেয়েছে। বন্ধুরা, নিনজা হাতুড়ির জন্য হাতে তালি দাও। এখন বন্ধুরা, আমি আমার গানটি গেয়ে শোনাবো তোমাদেরকে। তো আমার গানটা এখনই আমি শোনাচ্ছি।
मेरा नाम ही शिनचैन है, मैं शरारत से भरा, बड़ी मुश्किल में पड़ी मेरी फैमिली नोहारा।
বা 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 শিনচ্যান, তোমার গানটা তো অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন আমি গানটি গাবো, আমি হলাম ডরিমন। দাঁড়াও দাঁড়াও ডরিমন, আমাদের ছোটবেলায় যারা যারা দেখেছে, আমাদের cartoon ভিডিওগুলো দেখেছে, তাড়াতাড়ি তাদেরকে বলো ভিডিওতে সাবস্ক্রাইব করে দিতে বলো, আর যারা যারা দেখেনি তাদেরকে লাইক করে দিতে বলো।
जिंदगी सवार दो, एक नई बहार दो, दुनिया ही बदल दो, मैं तो प्यारा सा चमत्कार हूँ। मैं किसी का सपना हूँ जो।